Hey guys, back to our my channel Monisha blog থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। ভিজানো দেখে তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এটা কিসের ডাল ভিজানো। এটা হচ্ছে চিরতার ডাল ভিজানো। প্রত্যেক রাতে আমি এটা ভিজিয়ে রাখি আর সকালবেলা এগুলো উঠিয়ে তারপরে জলটা খেয়ে ফেলি, কারণ যাদের ব্রণের সমস্যা আছে তারা খেয়ে দেখতে পারো, অনেকটা উপকার হবে। আর বাইরের আবহাওয়াটা বেশ সুন্দর ছিল, তাই ভাবলাম আজকে কিছু একটা রান্না করি, চলো স্পেশাল কিছু রান্না করা যাক। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে মুরগির মাংস নেওয়া হয়েছে 1 কিলোর মতো। আর এখানে আমি সব মশলা একসঙ্গে দিয়ে মাখিয়ে তারপর রান্না করব। হ্যাঁ, হয়তো অনেকে অনেকভাবে মশলা কষিয়ে রান্না করে, তো আমি এভাবে রান্না করতে আমার বেশ ভালো লাগে। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ শুকনো লঙ্কাটা একটু কমিয়ে দিয়েছি। আর এখানে তেল দিয়ে পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছ চালটা ধুয়ে নিচ্ছি, কারণ এখানে আমি পোলাও রান্না করব, তার জন্য গোবিন্দভোগের চাল নিয়েছি। এখানে 2 গ্লাস আর গ্লাসের অর্ধেক মানে হাফ নিয়েছি আর কি। আর মাংসটা দেখতে পাচ্ছ ভালো করে মাখানো হয়ে গেছে। আর এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, কারণ চালটা আমি যখন ভাজবো তখন চালের সঙ্গে এই পেঁয়াজটা ইউজ করব। আর এখানে একটু টুকরো আদা নিয়েছি, কারণ আদার রসটা ইউজ করব ওই চালের ভিতরে। কারণ যখন গোবিন্দভোগের চালটা ভেজে রান্না করব তখন চালটার অনেকটাই মানে গন্ধ বের হয়। তো তোমরা যারা রান্না করোনি এভাবে করে দেখতে পারো, অনেকটাই ভালো হয়। এভাবে রান্না করলে ভাতটা খুব ঝরঝরে হয়। চলো এখন আদাটা থেতলো করে নিই। থেতলো করা হয়ে গেছে। এখন কড়াইতে আমি তেল দিয়ে আর এখানে কয়েক টুকরো এলাচ, তারপরে লবঙ্গ, দারচিনি আর তেজপাতা আর আমুল বাটার দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তো কড়াইতে আমি তেজপাতা, লবঙ্গ, তারপর দারচিনি এগুলো দিয়ে চালটা এখন ঢেলে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। আর চালের উপরে দিয়ে আদার রসটা এখন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এটা স্মেলটা অনেক সুন্দর হয়। আর চালটা এমন করে ভাজবে যাতে শনশন আওয়াজ হয়, কারণ চালটা যখন দেখবে একদম হালকা হয়ে এসেছে তখন নামিয়ে নেবে।
আচ্ছা, চালটা হয়ে গেছে।
দেখতে
এখন জল এখানে মেপে দিয়েছি, কারণ ধরো তোমার 2 গ্লাস চাল দিয়েছি, ওখানে 2 গ্লাসের পরিবর্তে কত 4 গ্লাস জল হয়। তো ওখানে এক্সট্রা আমি 1 গ্লাসের অর্ধেক চাল নিয়েছিলাম, তার জন্য আরেক গ্লাস বাড়তে হয়, মোট 5 গ্লাস। তো ওখানে আমি 4 গ্লাস জল দিয়েছি। আর এখানে আমি মাংসটাও চাপিয়ে দিয়েছি রান্না করার জন্য, দেখতেই পাচ্ছ ভালো করে কষিয়ে নিচ্ছে মাংসটা। কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর মাঝে কারেন্ট চলে গিয়েছিলো, এর জন্য ভিডিও করতে পারিনি। আর দেখো জলটা ফুটে গিয়েছে, এখন চালগুলো ছেড়ে দিলাম জলের ভিতর।
তো ভাতটা পাশে হতে থাকছে, আর এপাশে দেখো মাংসটা রান্না হয়ে গেছে। তো কারণ মাংসে যখন জল দিয়েছিলাম তখন ভিডিও করতে পারিনি, বললাম যে কারেন্টটা চলে গেছে। আর এখন এপাশে ভাতও হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন ভাত খাওয়ার জন্য আমরা বসে পড়েছি। এখানে লেবু, শসা, টমেটো দিয়ে ভাত এখন আমরা খেতে বসে পড়লাম। আর ওদেরকেও খেতে দিলাম, দেখতেই পাচ্ছ। ওদেরকে আবার জিজ্ঞেস করলাম যে কেমন রান্না হয়েছে, ওরা বললো যে না ভালো হয়েছে। তো আমিও খেতে বসে পড়লাম। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। টাটা।